আপনার ছেলে বা মেয়ে কি এবারে NEET পরীক্ষা দিতে চলেছে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। Welcome to bebiological, আমি aditi maam. NTA বা ন্যাশনাল টেস্টিং এজেন্সি NEET পরীক্ষার্থীর পেরেন্টসদের জন্য একটা গাইডলাইন পাবলিশ করেছে। সেই গাইডলাইন অনুযায়ী যা যা করতে বলা হয়েছে একজন পরীক্ষার্থীর গার্জিয়ানকে, সেই সব কটা টপিক আজকে আমি এই ভিডিওতে কভার করব। ভিডিওটা শেষ অবধি দেখবেন। NEET এবং অন্যান্য পরীক্ষা রিলেটেড আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন bebiological চ্যানেলটিকে। তাহলে শুরু করা যাক প্রথম পয়েন্ট দিয়ে। প্রথমেই যেটা মেনশন করা আছে যে আপনাকে সবার প্রথমে যখন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে তখন আপনার একটা নাম্বার এবং আপনার একটা ইমেল আইডি দিতে বলা হয়েছিল। সেই ইমেল আইডি এবং মোবাইল নাম্বারে যা মেসেজ আসছে, যা ইনফরমেশন আসছে, সেগুলো খুব ভালো করে রাখবেন। ক্যান্ডিডেটদের পাশাপাশি তাদের গার্জেনকেও বলা হচ্ছে NEET এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কোনো অফিসিয়াল আপডেট বেরিয়েছে কিনা সেটা চেক করতে। পরীক্ষার দিনে অবশ্যই 1:30টার মধ্যে যেন আপনার ক্যান্ডিডেট পরীক্ষার হলে পৌঁছে যায় সেটা খেয়াল রাখবেন। 1:30 লাস্ট এন্ট্রি হলেও 1:15-র মধ্যে কিন্তু ওদের সিটে বসিয়ে দেওয়া হয়, তাই চেষ্টা করবেন 1:30 যেন না হয়, টাইমটা যেন আরেকটু আগেই থাকে। রাস্তায় যানজট, যে কোনো দুর্যোগ এড়ানোর জন্য হাতে সময় নিয়ে যাবেন। ক্যান্ডিডেটদেরকে যা যা জিনিস নিয়ে যেতে বলা হয়েছে তার বাইরে যেন সে কোনো জিনিস নিয়ে না যায়। কি কি জিনিস সে নিতে পারবে তার একটা ডিটেল ভিডিও আমি দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে দেখে নেবেন। কি কি জিনিস সে নিতে পারবে না, কি ধরনের ড্রেস সে পরতে পারবে না, সেই রিলেটেড ভিডিও আমি দিয়ে দিয়েছি, নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ভিডিওর শেষেও লিঙ্ক দেওয়া থাকবে এন্ড স্ক্রিনে। যা যা জিনিস নিতে বলা হয়েছে তার বাইরে আপনার ছেলে বা মেয়ে যেন কোনো এক্সট্রা জিনিস ক্যারি না করে, তাহলে এক্সাম হলে ঢুকতে দেবে না। আপনার সন্তান যদি কাস্টমারি ড্রেস, রিলিজিয়াস বা কালচারাল কোনো ড্রেস পরে থাকে তাহলে অবশ্যই খেয়াল রাখবেন সে এক্সাম সেন্টারের লাস্ট এন্ট্রি টাইমের অন্তত 1 ঘন্টা আগে যেন পৌঁছে যায়। অর্থাৎ লাস্ট এন্ট্রি টাইম 1:30, তার 1 ঘন্টা আগে, তার মানে 12:30টার মধ্যে যেন স্টুডেন্ট এক্সাম হলে পৌঁছে যায়। এবারে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, খুব মন দিয়ে শুনবেন। পরীক্ষার আগে অন্তত 1 সপ্তাহ আগে থেকে যেন আপনার সন্তানকে আপনি খুব লাইট ডায়েটের মধ্যে রাখেন, হালকা সহজপাচ্য খাবার খাওয়াবেন যাতে ওর শরীর সুস্থ থাকে, সেই দিকে নজর রাখবেন। পরীক্ষার আগে অন্তত পক্ষে লাস্ট 2-3 দিন যেন ও যথেষ্ট পরিমাণে ঘুমোয় সেই দিকে নজর রাখবেন। না ঘুমালে কিন্তু ব্রেন ভালো করে ফাংশন করে না, যেটা পরীক্ষার হলে গিয়ে কিন্তু অনেক এফেক্ট করে। পড়াটা করা হয়তো আপনার ছেলে বা মেয়ের দায়িত্ব, কিন্তু পড়াশোনা করার জন্য যে পরিবেশটা সেটা তৈরি করে দেওয়া কিন্তু আপনার দায়িত্ব। তাই বাড়িতে সন্ধ্যাবেলা জোরে টিভি চালানো, রেডিও চালানো, জোরে জোরে গল্প করা, আত্মীয় স্বজন আসা, এইগুলো যেন না হয় খেয়াল রাখবেন। বাড়ির পরিবেশ যেন পড়াশোনা করার মতন হয়। এবার আপনি সবই দিচ্ছেন, তার সাথে সাথে ছেলে বা মেয়েকে খুব প্রেশার দিচ্ছেন যে তোমাকে কিন্তু ভালো রেজাল্ট করতেই হবে। এই প্রেশারটা দিলে বিশ্বাস করুন স্টুডেন্টরা কিন্তু পড়াশোনার থেকে বেশি কনসেন্ট্রেশনটা তাদের অন্যদিকে চলে যায়। তারা এটা ইমাজিন করতে থাকে যে পরীক্ষাটায় পাশ না করলে বা ভালো রেজাল্ট না করলে তার কি হবে। আপনি নিজের থেকে ওকে কোনো প্রেশার দেবেন না, ও ভালোবেসে যেভাবে পড়ছে সেভাবেই পড়তে দিন। মাথায় রাখবেন পরীক্ষাটায় পাশ করার তাগিদ ওর কিন্তু সব থেকে বেশি। এবার পরীক্ষার দিনের কথা বলি, হাতে অনেক সময় রেখে বেরোবেন, সকালেও খুব হালকা খাবার খাওয়াবেন, সাথে টিফিন কিছু ক্যারি করে যাবেন, কারণ ও অতটা সময় ধরুন 12:30টায় এন্ট্রি করে গেল, 12:30 থেকে 5:30 অবধি প্রায় 6 ঘন্টা যদি কিচ্ছু না খেয়ে থাকে ওর শরীরটা খারাপ হতে পারে। তাই হালকা কিছু টিফিন নিয়ে যাবেন যাতে পরীক্ষার হলে ঢোকার আগেও খেয়ে নিতে পারে। এমন কিছু খাওয়াবেন না যেটা ওর বদহজম হতে পারে, হালকা কিছু যেটা সহজ পাচ্য সেটা বাড়ি থেকে ক্যারি করে নিয়ে যাবেন। পরীক্ষার হলে ঢোকার আগে অবশ্যই ও যেন জল খায়, কারণ এটা সাইন্টিফিক্যালি প্রুভেন, ওর শরীর যদি ডিহাইড্রেটেড হয়ে যায় ওর ব্রেনের নিউরন কিন্তু কাজ করবে না। তাই জন্য যতই ভালো ও প্রিপারেশন নিয়ে থাকুক, ও কিন্তু পরীক্ষার সময় জানা প্রশ্নের উত্তরগুলোও লিখতে পারবে না। তাই খেয়াল রাখবেন যেন ও জলটা খায়। নেক্সট বলবো পরীক্ষা দিয়ে দেওয়ার পরে পরীক্ষার হল থেকে 5:30টায় বেরোলে আপনি একদম হাঁ করে তাকিয়ে আছেন আপনার সন্তানের মুখের দিকে, কি হলো রে, কি হলো রে, কেমন হলো রে, এই ধরনের জিজ্ঞাসা করবেন না। আপনিও বিশ্বাস রাখুন ওর উপরে, যতটা প্রিপেয়ার ও সারা বছর করেছে ততটাই ও পেরেছে, তার একটু বেশি বা একটু কম পারেনি। আপনি শান্ত থাকুন, বাড়ি আসুন। সলভড আনসার পেপার সঙ্গে সঙ্গে ইন্টারনেটে বেরিয়ে যায়, অফিসিয়ালি কিছুদিন পরে বেরোয়, কত নাম্বার ঠিক এক্স্যাক্টলি ও পাবে সেটার জন্য একটু সময় নিয়ে অপেক্ষা করে মিলিয়ে দেখতে। মেলানোর পরেও ধরুন আপনার সন্তান মিলিয়ে দেখলো সে 720-তে 600 নাম্বার পাচ্ছে, কিন্তু সেটা আলটিমেটলি রেজাল্টের সময় কিছুটা বাড়তেও পারে, কিছুটা কমতেও পারে। এক্স্যাক্টলি ওরকম নাম্বারই পাবে সেটা কিন্তু বলা যায় না, তবে তার আশেপাশেই পায়। এবার যখন আপনি নাম্বারটা ক্যালকুলেট করতে পারবেন, নাম্বার ক্যালকুলেটের পরে আপনি ফার্দার আপনার কি স্টেপ হবে সেগুলো ডিসাইড করবেন, কোন কলেজে দিতে পারবেন, কোন এই নাম্বারে কোন কোন কলেজেও যেতে পারবে সেগুলো নিয়ে রিসার্চ করবেন। আর যদি দেখেন যে পরীক্ষা খুব খারাপ হয়েছে, তাহলে আপনার সন্তানের পাশে থাকাটাও আপনার কর্তব্য। খুব ভালো থাকবেন, আবার দেখা হবে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে।